নমস্কার, the power of astrology.Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 22শে অগাস্ট থেকে 31 অগাস্ট এই সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
আমি প্রথমেই যেটা লক্ষ্য করতে পারছি যে সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে রয়েছে। আমি কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনাটা করছি 22 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অগাস্ট মাসের, সেটা সার্বিক মতেই কিন্তু আলোচনা করছি। তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ কন্যা রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth কখনো এক হতে পারে না। সুতরাং স্পেসিফিক ভাবে আমার পক্ষে আলোচনা করা সম্ভব নয়। যদি মনে হয় আমি আমারটা সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে চলে যাবেন। সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু দৃষ্টিভঙ্গিকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু অর্থনৈতিক জায়গাটাকে বুঝি, সঞ্চয়ের জায়গাটাকে বুঝি এবং মুখনিসৃত বাণীর জায়গাটাকে বুঝি এবং আমার আশেপাশে যে সমস্ত খুব কাছের মানুষ রয়েছে, কেবল আত্মীয় নয় কিন্তু পাড়া পড়শি, ফ্যামিলি ফ্রেন্ড, এমন অনেকে রয়েছে যারা ভীষণ কাছের আমার, তাদের কাছ থেকে কি ধরনের ফিডব্যাক আমি পাচ্ছি সেটাকেও কিন্তু বোঝা যায়।
তাহলে রাহু মানে আমি বারবার ধরে কি বলেছি, রাহু মানে হচ্ছে ইনক্রিজ, ইনক্রিজ। আর রাহুর আরেকটা দিক আছে, সেটা হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশনকে রিপ্রেজেন্ট করে কিন্তু রাহু। তাহলে যখন সেকেন্ড হাউস অর্থাৎ অর্থনৈতিক বা সঞ্চয়ের জায়গায় যখন রাহুর অবস্থান সৃষ্টি হয়, তখন আমি বিপুল পরিমাণে খরচা করতে শুরু করলাম, বা দেখা গেল আমার কাছে যে অর্থটা আসছে বা অর্থটা আছে সেটাকে আমি কখনো ধরে রাখতে পারছি না, যে কোনো ভাবেই হোক সেটা খরচা হয়ে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন এইগুলোর দ্বারা প্রভাবিত হয়ে আমি কিন্তু আমার প্রত্যেকের মানুষের সাথে কথা বলছি হতে পারে, আমার সিদ্ধান্ত গ্রহণ করছি হতে পারে, আমার থিঙ্কিং যেটা চিন্তাধারা তার মধ্যে ইলিউশনে, আমি ইলিউশনের মধ্যে দিয়ে কিন্তু আমার সমস্ত চিন্তাধারার মধ্যে থেকে জিনিসটাকে আমি গ্রহণ করছি, সেটাও হতে পারে। এছাড়া আমি যে সমস্ত খুব কাছের মানুষদেরকে বিশ্বাস করছি, তাদের কথাকে মর্যাদা দিচ্ছি, তাদের কথা শুনছি বা তাদের দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি কিন্তু যাদেরকে আমার খুব কাছের, খুব বিশ্বস্ত বলে মনে করছি, সেটা কিন্তু আমি আমার বাস্তবসম্মত দৃষ্টি দ্বারা আমি কিন্তু তাদেরকে কখনো জাজ করছি না। আমি কিন্তু ইলিউশনে আক্রান্ত হয়ে, বাবা ও আমার সম্পর্কে এত ভালো ভালো কথা বলে, সুতরাং ও আমার ভালো চায়, সুতরাং ও আমার খুব কাছের মানুষ, এরকম একটা যুক্তি খাড়া করে কিন্তু তাদেরকে বিশ্বস্ত বলে মনে করছি। তাহলে 22 তারিখ থেকে 31 তারিখ অগস্ট মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচাইতে নেগেটিভ যেটা লক্ষ্য করতে পারছি, আমি অর্থ পেলেও সেটাকে ধরে রাখতে পারবো না, এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এইবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 7 নাম্বার ঘরে চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান রয়েছে, ভেরি নাইস, কিন্তু সেখানে মঙ্গলেরও সাপোর্ট রয়েছে, সেই মঙ্গলকেই হিট করছে কিন্তু রাহু। আবার সেই মঙ্গল কিন্তু কেতু কানেক্টেড হয়ে শুক্রের ঘরে এবং এই যে বারবার ধরে বললাম 1 2 3 4 5 6 7 মঙ্গল এবং রাহুর অবস্থানও কিন্তু সৃষ্টি হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে আমি সেরকম সফলতা পেলাম না। আমার মোটামুটি অর্থনৈতিক সফলতা বলতে আমরা 90 থেকে 95% অর্থনৈতিক সফলতাকেই সফলতা বলে গণ্য করি, সফলতা বলে মনে করি। এবার দেখা গেল যে আমি মোটামুটি আমার জীবনে আমার যে অবস্থান ছিল সেখান থেকে কিছুটা ওভারকাম করলাম, যাকে আমি সফলতা আসছে, সফলতা পাচ্ছি বলে মনে করছি।
এবার আমি অনেক সফল, আমার অনেক অর্থনৈতিক সমৃদ্ধি, তা কিন্তু নয়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যে অবস্থায় রয়েছি সেখান থেকে 20% বা 15% বা 25% যখন আমি ইনক্রিজ করলাম, তখনই কিন্তু আমি বিশ্বাস করতে শুরু করলাম যে আমার পক্ষে এটাই সম্ভব, কিন্তু আমার আরো চাই। কেমন? তার কারণ কি? শুক্র এবং মঙ্গলের অবস্থান কখনো পজিটিভ মানা হয় না, এবং সেক্ষেত্রে কি হয়ে যায়, মঙ্গলের ঘরে যখন বৃহস্পতি বসে রয়েছে এবং ফিজিক্যালি মঙ্গল যখন রাহু দ্বারা কানেকশন ক্রিয়েট করছে, তখনই আমার মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন চলে এলো। এবং তখনই আমি কি করলাম, আমার যে 10% বা 15% বা 20% বা 25% যে সফলতা, সেই সফলতাকে আমি তখন বাজি লাগাতে শুরু করি। সেই সফলতাকে আমি তখন আরো সফলতার জন্য কিন্তু ইনভেস্ট করতে শুরু করি। এবং তখনই কিন্তু সেকেন্ড হাউসের রাহু, অর্থাৎ আমার যে অর্থ আমি যেটা পেলাম এবং পাওয়ার জন্য বৃহস্পতি বসে রয়েছে, আমার নলেজ, আমার কায়িক ক্ষমতা, আমার নলেজ, আমার বুদ্ধি, আমার অভিজ্ঞতা, সেইগুলো দ্বারাই পেলাম। কিন্তু ওই 10%, 15%, 20% পাওয়ার পর আমি বিশ্বাস করতে শুরু করলাম যে আমার পক্ষে আর বেশি ওঠা সম্ভব নয়, এবার কোন রকমের জুয়া খেলা যাক, এবার কোন রকমের এমন কোথাও ইনভেস্ট করব যেখানে ওই 2 মাস পর 3 মাস পর ডবল হয়ে যাচ্ছে, এই গ্যারেন্টি দিচ্ছে। আদতে সেটা কোনোদিন সম্ভব নয়, সেটা কখনো আমি চিন্তা করলাম না। কেন না, চন্দ্রও কিন্তু সেখানে বসে রয়েছে। আমার মন ইলিউশনকে, আবেগকে, ইমোশনকে বিশ্বাস করতে শুরু করলো। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার সেই চন্দ্রকেই হিট করছে কিন্তু আমাদের শনি। তাহলে শনি মানে কিন্তু কঠোর কঠিন পরিশ্রমের জায়গা ফার্স্ট। শনি মানে হচ্ছে ডিসিপ্লিনের জায়গা, শনি মানে হচ্ছে বাস্তব বোধের জায়গা, শনি মানে হচ্ছে আমার প্রতিবন্ধকতাকে ওভারকাম করার শক্তি, এবং শনি মানে হচ্ছে একদম রিয়েলিস্টিক যে চিন্তাধারা বা অ্যাপ্লিকেশন। তাহলে আমার মন কিন্তু সেটাকে বিশ্বাস করতে শুরু করলো না। কেন? চন্দ্র নেগেটিভ হয়ে যাচ্ছে, নেগেটিভ মঙ্গলটা নেগেটিভ হয়ে থাকার জন্য এবং সেখানে বৃহস্পতি বসে থাকার জন্য কি হলো, আমি আমার ভেতরের যে নলেজ, সেই নলেজটাকে বিশ্বাস করলাম না, বা যে সফলতাটা চাইছি সেই সফলতার উপযুক্ত বা সেই সফলতার পাওয়ার জন্য যতটুকু আমার নলেজ থাকা প্রয়োজন, সেই নলেজও কিন্তু আমি গেইন করলাম না। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। শনি যখন নেগেটিভ হয়ে যায় তখন আমি অনিয়ন্ত্রিত হয়ে যাই, অনিয়মিত হয়ে যাই, ডিসিপ্লিন বহির্ভূত কাজকর্ম করি, রিয়েলিস্টিক বহির্ভূত কাজকর্ম করি, এবং আমার তখন কমিউনিকেশনের জায়গাটা ঠিক থাকে না। তার কারণ আমার যারা কর্মচারী, সে যে ধরনেরই কর্মচারী হোক, আমার আমি যে কাজটা করব সেখানে যারা আমাকে সাপোর্ট করছে তাদের জায়গাটা নেগেটিভ হয়ে যায়। এবং শনি কিন্তু রিয়েলিস্টিক বললাম, এছাড়াও এই যে আমার প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা মানেই যে আমি আর এই স্থানটাতে বা এই রুটটাতে পাবো না তা নয়। এই যে কনফিডেন্সের জায়গা, এই কনফিডেন্সের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা, 10 নম্বর ঘর এবং 11 নম্বর ঘরটা কিন্তু ডিটোরিয়েট করে গেল। শুক্র এবং সূর্যের যে অবস্থান, প্রথমত হচ্ছে শনির অবস্থান নেগেটিভ, 10 নম্বর ঘরকে নেগেটিভ করলো। এমনিতেই কিন্তু শনি কাজ করায় আর মঙ্গল কাজ করে, দুটোই কিন্তু নেগেটিভ হয়ে গেছে। আর যখন 11 নম্বর ঘরটা শুক্র এবং সূর্যের অবস্থান, শুক্র এবং সূর্য মানে দারিদ্র যোগ, দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও তা নয়। দারিদ্র যোগ মানে কিন্তু ফল ডাউন করে যাওয়া। তাহলে কি হয়ে যাচ্ছে, আমার যে কর্মফলটা আমি পাচ্ছিলাম 22 থেকে 31 তারিখ পর্যন্তই যদি আমি ধরি আগস্ট মাসের, তাহলে আমার কর্মটাই সঠিক মতন করব না। আমি কর্ম করছি কিন্তু ভুল কর্ম করছি, সেই কর্মটাকেই আমি সঠিক বলে মনে করছি এবং অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়েই কিন্তু আমি কর্ম করছি, এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, আমার কর্মস্থানের জায়গাটা ডিটোরিয়েট হয়ে যাচ্ছে, তার ফলে কর্মফলটাও আমি সঠিক মতন কিন্তু পাচ্ছি না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি দেখা যায় যে 12 নম্বর ঘরকে হিট করছে কিন্তু বুধ, তাহলে 12 নম্বর ঘর মানে কিন্তু আয়গা এবং জায়গা, অর্থাৎ আমাদের 11টা যে ভাব রয়েছে, জীবনের যে 11টা ভাব, সেই 11টা ভাব ব্যয়ের স্থান কিন্তু 12 নম্বর ঘর। সুতরাং 12 নম্বর ঘরে যখন বুধ চলে আসছে, তার মানে যুক্তিকে আমি ব্যবহার করছি না, বুদ্ধিকে আমি ব্যবহার করছি না, কেমন আমার ব্রেন ফাংশনকে আমি ব্যবহার করছি না, আমি ইলিউশন দ্বারা কিন্তু মানে পুরোপুরি কিন্তু ইনভলভ হয়ে যাচ্ছি, ইলিউশন দ্বারাই আমি চালিত পরিচালিত হচ্ছি, আবেগ, ইলিউশন, ইমোশন দ্বারাই কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি ইমপ্লিমেন্ট করছি নিজেকে, এবং কোনটা যথার্থ কোনটা বেঠিক সেটাও কিন্তু আমি নির্বাচন করছি আমার ইলিউশন দ্বারা, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে 1 2 3 4 4 নাম্বার ঘর, 4 নাম্বার ঘর দ্বারা সফলতার জন্য আমি কতটুকু নিজেকে উপযুক্ত করছি সেটা বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দকে বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা আমি আমার ব্যক্তিগত জীবনকে বুঝতে পারি, সাংসারিক জীবনকেও বুঝতে পারি। তাহলে যখন 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং সবচেয়ে বড় কথা, শনির রিফ্লেকশনে কিন্তু চন্দ্র এবং শনির অবস্থানও ক্রিয়েট হয়ে যাচ্ছে। তার মানে যেটা, সেটা দেখা যাচ্ছে আমাদের জীবনে আমরা যদি সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে কিন্তু একটা স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ আমাদেরকে কিন্তু অবশ্যই করতে হয়। সেটা অনেক সময় কিন্তু নিজের সাথে নিজেকে কম্প্রোমাইজ করতে হয়, পরিবেশের সাথে কম্প্রোমাইজ করতে হয়, অবস্থানের সাথে কম্প্রোমাইজ করতে হয়, সিচুয়েশনের সাথেও কিন্তু কম্প্রোমাইজ করতে হয়। তাহলে সেই কম্প্রোমাইজের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। আমি কোনোভাবে কিন্তু আমার যে মানে আমি যেইটা বলছি, আমি যেইটা করছি, আমি যেইটা ভাবছি, আমার যে অবস্থান, সেখান থেকে আমি কোনো মতে হাঁটবো না, সেখান থেকে কোনো মতে আমি সরবো না। যখনই আমার মধ্যে এই চিন্তাধারাটা চলে আসছে এবং সেটাকেই আমি বিশ্বাস করতে শুরু করছি, তখন কি হয়ে যায়, তুমি এবং আমি মিলে আমরা কখনো হতে পারে না। তখন আমি এবং আমি, তুমির কোনো অস্তিত্ব থাকে না। তাই জন্য আমি যেটা দেখতে পাচ্ছি, এই পরিবারের মধ্যে যা কিছু তুমি বলবে, করবে, তোমার একত্রীকরণ এবং তোমার যে অবস্থান, সেটা পুরোটাই ইলিউশন দ্বারা সমস্ত কিছু ইমপ্লিমেন্ট তুমি করবে। তাহলে আমি যাদের সাথে রয়েছি তাদের মন বুঝবো না, আমি তাদের অবস্থান বুঝবো না, তারা কি বলতে চাইছে বুঝবো না। সুতরাং তাদের প্রতি রেসপেক্টের জায়গাটা আমার কখনো থাকবে না, বিশ্বাসের জায়গাটা কখনো আমার থাকবে না। তার ফলে কি হয়ে যাচ্ছে, এবং সবচেয়ে বড় কথা, 6 নম্বর, 9 নম্বর, 11 নম্বর ঘরকে হিট করছে, 11 নম্বর ঘর নেগেটিভ হয়ে রয়েছে। সুতরাং আমি কিন্তু আমার স্ত্রীকে বা আমি কিন্তু আমার হাজবেন্ডকে বা দেখা যাচ্ছে আমার পিতামাতাকে, শ্বশুর শাশুড়িকেও হতে পারে, দুই তরফ থেকেই বলছি আর কি, বা আমার পরিবারের মধ্যে যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে মূল্য দিচ্ছি না, তাদের কথার কোনো মূল্য নেই। অথচ দেখা যাচ্ছে বাইরের কোনো মানুষ, সেটা আমার কলিগস হতে পারে, সেটা আমার ক্লাব ঘরের বন্ধু হতে পারে, চায়ের ঠেকের বন্ধু হতে পারে, সেটা আমার উড়ে আসা জুড়ে বসা ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, তাদের কথাকে গুরুত্ব দিয়ে তাদের দ্বারা তাদের কথা শুনে কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণ করছি, বা কোনো মানুষের, আমার পরিবারের যারা রয়েছে সদস্যদের আমি নেগেটিভিটি পজিটিভিটিকে ফাইন্ড আউট করছি না, এটা তার নেগেটিভিটি, এটাতে আমি একদম শিওর হয়ে যাচ্ছি। যখনই আমি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হতে শুরু করব, তখন আমার নিজস্বতা হারিয়ে যাবে। যখন আমার নিজস্বতা হারিয়ে যাবে, তখন কোনো মতেই আমি আমার জীবনে শান্তি পেতে পারি না। তাহলে 22 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই যে সময়টা, এখানে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, তোমার সিদ্ধান্ত গ্রহণের জায়গা মারাত্মক ভুল।
এবং শুধু শুধু মিষ্টি মিষ্টি কথা বলা মানুষকেই তুমি তোমার কাছের মানুষ বলে মনে করবে এবং তারা তোমাকে যে কথাটা বলবে তারা তোমাকে ব্রেন ওয়াশও করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভীষণ নেগেটিভ হয়ে গেছে কিন্তু এটা। আমি বিশেষ করে যেটা লক্ষ্য করতে পারছি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গা। আর আজকালকার যেহেতু টি20-র যুগ, তাই জন্য ছোটখাটো কিছু হলো দেখা গেল বউ চলে গেল বাপের বাড়ি, বর বলল দূর, বউ কিছুদিন পর বললো আমি আর ফিরবো না, বাস এবার লিগ্যাল নোটিশ পাঠানো হলো, বাস এবার আস্তে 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 সম্পর্কটা ত্যাগ হয়ে গেল। ওই যে বললাম কম্প্রোমাইজের জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাবে না, স্যাক্রিফাইসের জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাবে না, মানুষের মন বোঝার জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাবে না। সবচেয়ে বড় কথা কমিউনিকেশনের জায়গাটা মারাত্মক নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার যে মুখনিসৃত বাণী বা আমার যে চিন্তাধারা, আমার যে দৃষ্টিভঙ্গি, তার মধ্যে কিন্তু বাস্তববাদী মনের জায়গাটাও আমি বিন্দুমাত্র লক্ষ্য করতে পারছি না। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমি যদি কসাস এবং কনসাস না হই, আমি যদি অর্থোডক্স হই, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে, ঝগড়াঝাটি হবে, মনোমালিন্যতা হবে, দূরত্ব তৈরি হবে। আর আমি যদি অর্থোডক্স না হই, আমি যদি আপডেট কালচার হই, তাহলে দেখা যাবে সেপারেশন হয়ে গেল, পরবর্তীকালে বিচ্ছেদের জায়গা এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার সূর্য এবং শুক্রের অবস্থান কিন্তু 9, 6, 5 নাম্বার, 3 নাম্বার এবং 10 নাম্বার ঘরকেও হিট করছে। তাই জন্য অবৈধ রিলেশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, বা জোর করে কোনো রিলেশন ক্রিয়েট করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমি জোর করে একটা সম্পর্ক, আমি একজনকে I love you বলছি, একটি মেয়েকে, সেই মেয়েটি বলছে না আমার বয়ফ্রেন্ড রয়েছে বা না আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো কিছু না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসতেই হবে আমাকে। এবার দেখা যাচ্ছে আমি এমন কোনো কিছু করছি যেটা সিন ক্রিয়েট হয়ে যাচ্ছে, সেটা আমি কাঁদজি হতে পারে, আমি তোমাকে না পেলে আমি মরে যাব, এরকম হতে পারে, বা দেখা যাচ্ছে কোনো কিছু আমি আঘাত করছি নিজেকে, এইরকম জোর করার একটা প্রবণতা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। অনলাইন ট্রানজেকশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে very very cautious. Online transaction related যারা বিজনেস করছো, মানি ট্রানজেকশন রিলেটেড যারা বিজনেস করছো, খাদ্য ট্রানজেকশন মানে অনলাইন খাদ্যের বিজনেস, বস্ত্রের বিজনেস অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস কিন্তু খুব একটা পজিটিভ নয়, মঙ্গল একদম নেগেটিভ হয়ে গেছে। মালবাহী যে গাড়িগুলো খুব কসাস এবং কনসাস, তার কারণ নয় তোমরা অ্যাক্সিডেন্ট করবে, নয় তোমরা অ্যাক্সিডেন্ট করতে মদত দেবে, এটাও আমি দেখতে পাচ্ছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং ছোট গাড়ি নিয়ে যারা বিজনেস করছো, যেমন ওলা উবের হ্যান ত্যান, আমি সেরকম ভাবে জানি না ছোট গাড়ির নাম, এই ধরনের গাড়ি আর কি। ছোট গাড়ি নিয়ে যারা বিজনেস করছো খুব সাবধান, তার কারণ দেখা গেল তোমার গাড়ির মধ্যে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস হতে পারে, তুমি প্রতিবাদ করতে গেলে দেখা গেল তোমাকে কোনো রকমের আঘাত করা হলো, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার আমি যেটা লক্ষ্য করতে পারছি 9-3 কানেকশন এবং 4 নাম্বার, 5 নাম্বার এবং 1 নাম্বার ঘর, সুতরাং রাজনৈতিক এমন কোনো কিছু হতে পারে যাতে তোমরা অবাক হয়ে যেতে পারো। যদিও এটা কন্যা রাশি সাপেক্ষে বলছি না, মানে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা অবাক কোনো কাণ্ড হয়ে যেতে পারে, আরে এইটা কেন হলো, এরকম মানসিকতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে এবং উত্তর পূর্ব দিক থেকে কিন্তু শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আর অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে এবং ইউ অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি 1 2 7 8 9, উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি কিন্তু দুর্দান্ত জায়গা দেখতে পাচ্ছি, যারা কিন্তু গৃহ থেকে বহু দূরে রয়েছে, কোনো কারণে যারা এডুকেশনের জন্য বিদেশে রয়েছে, দেখা যাচ্ছে যে তোমরা মেদিনীপুরে বা বর্ধমানে বা দেখা যাচ্ছে আমাদের কলকাতাতে, হ্যাঁ, এইসব জায়গায় জন্মেছো, অথচ উচ্চশিক্ষার জন্য তোমরা বিদেশে আছো, তাদের টেরিফিক। যারা চেন্নাই, দিল্লি, মুম্বাইতে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু খারাপ নয়। দূরবর্তী স্থানের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের দূরবর্তী স্থানের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ কানেকশন ক্রিয়েট হচ্ছে। সেটা কিন্তু সার্ভিসের ক্ষেত্রেও হচ্ছে, সেটা কিন্তু আমি বিজনেসের ক্ষেত্রেও হচ্ছে। আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের ক্ষেত্রে ইলিগাল অ্যাক্টিভিটিস যেন না হয়, কাগজপত্র যেন সঠিক মতন থাকে, তাহলে কোনো চিন্তার কিছু নেই। কেমন, এই জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর আরেকটা কথা আমি অবশ্যই বলবো, যারা তোমরা মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, গ্র্যাজুয়েশন স্ট্যান্ডার্ডের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। পড়াশোনা করতে হবে এবং বন্ধুদের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছ, পড়াশোনা করছো না, বন্ধুরা যেটা বলছে সেটাই ঠিক মনে করছো, বন্ধুদের দ্বারা আড্ডা মারাটাই জীবন বলে মনে করছো। এবং এই যে সুপ্ত যৌন কামনা, তাকেই আমরা বলি আমার ভালোবাসা পাচ্ছে, প্রেম পাচ্ছে। আসলে এটা পিওর, তোমরা কম বয়সী তো যৌন দ্বারা তাড়িত এবং প্রভাবিত হচ্ছ। হ্যাঁ, কেমিক্যাল রিয়াকশন, রিপারকেশন, তাকেই প্রেম বলা হচ্ছে। এইগুলো কিন্তু ভালোবাসা বা এইগুলো কিন্তু প্রেম কখনোই নয়, এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে।
যারা তোমরা কম বয়সী, আমি মাধ্যমিক স্ট্যান্ডার্ড থেকে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত দেখতে পাচ্ছি নেশাগ্রস্ত হয়ে যাবার জায়গা দেখা যাচ্ছে। 3-9 কানেকশন, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক না থাকার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, আমি সব জানি সব বুঝি, যদিও এই বয়সে আমি সব জানি সব বুঝি এটা হয়, কিন্তু এর ফলে কি হয়ে যাচ্ছে, গুরুজনদের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। গুরুজনদের সাথে হঠাৎ করে দেখা যাচ্ছে আমি লুজটক করতে শুরু করছি, গুরুজনদেরকে অশ্রদ্ধা করতে শুরু করছি এবং পড়াশোনায় ফাঁকি দেওয়া, কনসেন্ট্রেশনের জায়গা মানে ডিটোরিয়েট করে যাওয়া এবং দেখা যাচ্ছে আমি স্কুল কলেজে যাচ্ছি না, ক্লাস ফাঁকি দেওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলের অবস্থান নেগেটিভ হয়ে রয়েছে। মঙ্গল এবং শুক্র কখনো একত্রীকরণ হয় না, তার ফলে ফাটকা রিলেটেড জায়গা যেমন মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, আবার কেতু কানেকশন এবং মঙ্গল রাহুর অবস্থান কি করে, আমাদের এই সোশ্যাল মিডিয়া, এই মোবাইল, এইগুলোকে আমরা একদম মানে আমাদের এন্টারটেনমেন্ট বা আমাদের মানে কি বলবো আমাদের হবি বলে মনে করি আমরা। বাবা বৃষ্টি পড়ছে, দূর বাইরে বেরোবো, বৃষ্টি পড়ে জল কাদায় ফুটবল খেলা, দৌড়নো, লাফানো, ঝাঁপানো, যারা করেছে আমরা করেছি, আমরা জানি, এগুলো কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক স্ট্রং করে। এখন কেউ একটা অল্প একটা বৃষ্টির আবহাওয়া তৈরি হলেই আমার গলা খুসখুস করছে, সর্দি কাশি লাগছে, একটু ঠান্ডা পড়লো বা একটু স্যাঁতস্যাঁতে বৃষ্টি পড়ার ফলে বাবা শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, এইরকম মানসিকতা লক্ষ্য করা যাচ্ছে। 1, 6, 10 কানেকশনের মধ্যেও কিন্তু এই কানেকশন লক্ষ্য করার জন্য কি হচ্ছে, আজকে বৃষ্টি পড়ছে, থাক কাজ করতে যাব না, এটা বিজনেসের ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে, কর্মের ক্ষেত্রে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ব্যাক পেন থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, মহিলা গঠিত রোগ থেকে, কিডনি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। কেমন মারাত্মক কনসাস অবশ্যই হতে হবে। এই হচ্ছে টোটাল আমি বর্ণনা করলাম, এটা আমি সার্বিকভাবে আমি কিন্তু বললাম। স্পেসিফিক ভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। যদি আপনারা আমার কাছে আসেন তাহলে অবশ্যই বলে রাখি, যদি আপনারা আমার টেলিভিশনের অনুষ্ঠান দেখে আসেন তাহলে মিনিমাম কিন্তু 10-15টা টেলিভিশনের অনুষ্ঠান দেখে আসবেন। যদি আপনারা ইউটিউব চ্যানেল দেখে আসেন তাহলে মিনিমাম কিন্তু 20 থেকে 30টা ইউটিউবের যে কোনো অনুষ্ঠান দেখে আসবেন, আমাকে ভালো মতন জেনে আসবেন, বুঝে আসবেন। আর যার প্রেডিকশন করাবেন 18 বছরের বেশি যদি তার বয়স হয় তাহলে কিন্তু সে অবশ্যই যেন দেখে এবং সে যেন আসে, অন্তত আমার সম্পর্কে তার যেন সুস্পষ্ট ধারণা থাকে। তা না হলে কি হবে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, দূর থেকে ছুমন্তর ছু করে কাউকে পরিবর্তন আমি করে দিতে পারি না।
আর যারা যারা আপনারা সেলিব্রিটি এবং পলিটিশিয়ান, তারা তারা কখনো আমার কাছে আসবেন না। যারা যারা হাতের মধ্যে স্টোন পরে আছেন কখনো আমার কাছে আসবেন না। যারা যারা ভীষণ সিরিয়াস, আমি কেবলমাত্র আমার নেগেটিভিটিটা জানতে যাচ্ছি, তা মানে আমি অ্যাকচুয়ালি যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছি, অ্যাস্ট্রোলজার কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে কেবল বলবেন, মানে বলবেনই না প্রায় বলতে গেলে, এমনি কথা প্রসঙ্গে চলে এলো ঠিক আছে, তাহলে আপনার নেগেটিভ সাইড নিয়ে বলবে। এবার আমি যে নেগেটিভটা জানি, আমার নেগেটিভিটিটা জানি, সেটাই আমি স্যারের মুখ থেকে শোনার জন্য যাচ্ছি। কেবল নেগেটিভিটি শোনার জন্য এলে কিন্তু হবে না, আমি নেগেটিভিটিটা শুনলাম এবং immediate by hook by crook দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু আমার নেগেটিভিটিটাকে অফ করা ভীষণ প্রয়োজন। এতটাই সিরিয়াস যারা, তারাই কিন্তু আমার কাছে আসবেন। দেখা গেল মানে 18 বছরের কম যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে আমার সন্তানের জন্য মা আসছে হতে পারে, কিন্তু 18 বছর বয়সের বেশি যারা, তাদেরকে আমার সম্পর্কে সম্মুখ ধারণা থাকা প্রয়োজন। এবং অবশ্যই যখন প্রেডিকশন করতে আসবে, এমনি প্রেডিকশন করতে এলাম, মা এসে করে গেল, বউ এসে করে গেল, that is different things. কিন্তু যদি প্রেডিকশনের মধ্যে দিয়ে আমি আমার ভালো চাই, আমি আমার নেগেটিভিটিকে অফ করতে চাই, তাহলে অবশ্যই কিন্তু যার প্রেডিকশন করা হচ্ছে তাকে আমার কাছে আসতে হবে, ইমিডিয়েট রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে হবে এবং স্যার আপনার কাছে আমি নিজেকে পুরো স্যারেন্ডার করে দিলাম, সেটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। পরিশেষে একটাই কথা বলি, অনেকেই কিন্তু যেমন শাস্ত্রীজি, যেমন রতনজি, যেমন আরে কমলজি আর সুমন্ত জি কিন্তু এক নয়। সুমন্ত জি চৌধুরী মানে ওই শাস্ত্রীজি তা নয়, কিন্তু সুমন্ত ঘোষ চৌধুরী, সেখান থেকেই কিন্তু বড় টাইটেল, তাই জন্য জি করা হয়েছে। সুতরাং আমাকে কেউ কিন্তু ওই শাস্ত্রীজি, কমলজি, রতনজি, আরেম জি, এই যে জিটাকে আমরা রেসপেক্ট বা একটা আলাদাভাবে সূচক, এইটা কিন্তু কোনো আলাদা মানে কোনো কিছুকে ইন্ডিকেট করে না ওই শাস্ত্রীজি, হ্যাঁ, ওই যারা স্পিরিচুয়ালিটিকে ইন্ডিকেট করে না, এটা কিন্তু আমার টাইটেল। তাই জন্য কেউ কখনো, অনেকে বলছে সুমন্তজি, তারা হয়তো রেসপেক্ট নিয়ে বলছে মানে শাস্ত্রীজি কেমন আছেন, ওই জি কিন্তু নয়। তাই জন্য আমি স্যার সুমন্ত জি চৌধুরী, আমি কিন্তু সুমন্ত জি নয়, মানে শাস্ত্রীজি রতনজির সেই সুমন্ত জি নয়, আমি কিন্তু তাই জন্যই sir Sumanta G Chowdhury, sir Sumanta Ghosh Chowdhury. কেমন? এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। আজকের মতন এইটুকুই, নমস্কার।